তখন হাইকোর্টের রায় ইন্টারিম স্টে পড়েছিল, অন্তর্বর্তী স্থগিতাদেশ, সেটা জানেন না উনি। সেই জন্যই নেতাজি ইন্ডোরে গিয়ে তিনি মন্তব্য করেন যে একটা রায় অন্য বিচারপতি এসে খণ্ডন খণ্ডন করে দিল। রায়টা ছিল না, ফাইনাল রায় জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চেই হয়েছে, প্রধান বিচারপতি জাস্টিস সঞ্জীব খান্নাই দিয়েছেন। এই বিষয়টা জানতে হবে আপনাদের। সব মিলিয়ে একটা কথা কিন্তু ভীষণ স্পষ্ট, সেটা হচ্ছে প্রথমে কান্না দিয়ে শুরু হলেও এই চাকরিহারাদের আন্দোলন দিনের পর দিন আশ্বাস, তারপর বিদ্রোহের আকার ধারণ করেছে এবং এই বিদ্রোহ আজ অনশনে অনশনের আকার ধারণ করেছে এবং এই বিদ্রোহ অনশন দুটো কিন্তু একসঙ্গে চলছে। এবং এই চাকরিহারাদের মুখে, চাকরিহারা শিক্ষকদের মুখে কিন্তু ফুটে উঠেছে অন্য গান, অন্য কবিতা, অন্য বিদ্রোহ। তাদের মুখে ফুটেছে আমির আজিজের কবিতা, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। এবং এই নবারুণ ভট্টাচার্য, কবি নবারুণ ভট্টাচার্যের এই কবিতা সারা শহর উথাল পাথাল ভীষণ রাগে যুদ্ধ হবে, এটাই যেন কলকাতার বর্তমান চিত্র। এবং এই গোটা চিত্রকে কিন্তু এক প্রকার অস্বীকার করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার, এবং তাদের যে কাজ তারা রীতিমতো চালিয়ে যাচ্ছেন। পর্ষদ সুপ্রিম কোর্টে গিয়েছে, যদিও তাতে কোনো লাভ হয়নি এখনও অবধি। পাশাপাশি ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তিনি দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখা উচিত ছিল, যদিও জানি না কোন আইনে কিভাবে ভরসা রাখতে পারতো তারা, আমার সত্যিই জানা নেই, কিংবা শিক্ষকরা জানেন কিনা সেটাও আমার সন্দেহ আছে। কিন্তু সব মিলিয়ে আমি শেষ করব যে লাইনে, এ রাজ্য, এ কলকাতা, এ শহর, আমার ভালোবাসার শহর, আজ ভীষণ উথাল পাথাল, ভীষণ রাগে যুদ্ধ হবার মতো পরিস্থিতি, আগুন লাগার মতো পরিস্থিতি। এই চাকরিহারাদের আন্দোলনে যদি আগুন লাগে খুব একটা অবাক হব না, যদি যুদ্ধ বাঁধে খুব একটা অবাক হব না। এবং যারা সরকার পক্ষ আছেন বা যারা সরকার পক্ষের নেতারা আছেন, তারা ভাবছেন তারা দেবালোকে বসে আছেন, দেবালয়ে বসে আছেন। আজ এই প্রসঙ্গেই আমি একটা লাইন দিয়ে শেষ করতে চাইব। অন্নদামঙ্গল কাব্যের একটা লাইন, ভারতচন্দ্র রায় গুণাকরের মুখে, নগরে আগুন লাগলে কি দেবালোক রক্ষা পায়? এই গোটা পরিস্থিতিতে দেবালোক রক্ষা পায়, দেবালোক রক্ষা পাবে কি পাবে না সেদিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়। একটা কুড়ি বারুদগন্ধে মাতাল হয়ে ফুটবে কবে, সারা শহর উথাল পাথাল, ভীষণ রাগে যুদ্ধ হবে। গোটা রাজ্যে আমরা যেটা দেখেছি, সুপ্রিম রায়ের পর চাকরি বাতিল হয়েছে। এই গোটা পরিস্থিতির দায় কার? কবি নবারুণ ভট্টাচার্যের কবিতা সারা শহর উথাল পাথাল ভীষণ রাগে যুদ্ধ হবে, এটাই যেন কলকাতার বর্তমান চিত্র। যারা সরকার পক্ষ আছেন বা যারা সরকার পক্ষের নেতারা আছেন, তারা ভাবছেন তারা দেবালোকে বসে আছেন।
সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। আমরা এসএসসি মামলা নিয়ে কথা বলেছি, এসএসসি মামলার যে রায় সেটা নিয়েও বহুবার কথা বলেছি এবং এসএসসি মামলার রায়ের পর যে চাকরিহারা, গোটা রাজ্যের যে শিক্ষক শূন্য পরিস্থিতি, এক প্রকার শিক্ষক শূন্য পরিস্থিতি এবং তারপর শিক্ষা ব্যবস্থার যে ভগ্ন দশা, সেগুলোও তুলে ধরেছি। এবং আমরা তুলে ধরেছি এই চাকরিহারাদের যে আন্দোলন এবং শহর সহ গোটা রাজ্য জুড়ে বিভিন্ন ডিআই অফিসে বিভিন্ন জায়গায় তাদের যে আন্দোলন, বিক্ষোভ, কান্না সব দেখেছি আমরা এবং দেখিয়েওছি। এই সমস্ত কিছু দেখে একটা কবিতা আমার নবারুণ ভট্টাচার্যের একটা কবিতার লাইন ধার করে খুব বলতে ইচ্ছে করছে। একটা কুড়ি বারুদগন্ধে মাতাল হয়ে ফুটবে কবে, সারা শহর উথাল পাথাল, ভীষণ রাগে যুদ্ধ হবে। হ্যাঁ, কেন বলছি? তার কারণ গোটা রাজ্যে এই শিক্ষক শূন্য পরিস্থিতি এবং তারপর এই যোগ্য শিক্ষকদের যারা চাকরি চেয়ে ডিআই অফিসে ধর্ণা দিল, যারা চাকরি চেয়ে ডিআই অফিসে একটা কর্মসূচি গ্রহণ করলো, গণতান্ত্রিক দেশে, গণতান্ত্রিক রাজ্যে, গণতান্ত্রিক উপায়ে একটা কর্মসূচি, সেখানে বেধড়ক মারধর করা হলো। কাদের মারধর করলো?